আজকে মেসির দুর্দান্ত ফ্রি কিকে চোখ ধাঁধানো গোল দেখে যা বললেন লিওনেল স্ক্যালোনি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ক্লাব বিশ্বকাপে নিজেদের গুরুত্বপূর্ণ ম্যাচে আজ সকালে মাঠে নামে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মায়ামি ও পর্তুগিজ জায়ান্ট ক্লাব পোর্তো। ম্যাচটি ছিল দুই দলের জন্যই গুরুত্বপূর্ণ, কারণ এই ম্যাচ জয়ের উপর নির্ভর করছিল পরবর্তী রাউন্ডে যাওয়ার ভাগ্য। ম্যাচের শুরুতে মাত্র 8 মিনিটের মাথায় আক্রমণে গিয়ে গোলের দেখা পায় পোর্তো। ফলে প্রথমার্ধ শেষ হয় 1-0 গোলের ব্যবধানে পোর্তোর এগিয়ে থাকা অবস্থায়। দ্বিতীয়ার্ধে মাঠে ফিরে ম্যাচের 47তম মিনিটে কর্নার থেকে বল পেয়ে হেডে দুর্দান্ত গোল করেন ইন্টার মায়ামির মিডফিল্ডার সেগোভিয়া। অবশেষে আবারও ম্যাচের 57তম মিনিটে আসে সেই মহেন্দ্রক্ষণ। ফ্রি কিক পায় ইন্টার মায়ামি, সেই সুযোগটা কাজে লাগান লিওনেল মেসি। বাঁ পায়ের এক নিখুঁত চিপে বল জালে জড়ান আর্জেন্টাইন মহাতারকা। ম্যাচ শেষে আর্জেন্টিনা জাতীয় দলের কোচ স্ক্যালোনি বলেন, মেসির ফ্রি কিকটি ছিল অতি মানবীয়। এমন গোলই ওকে ফুটবলের রাজা প্রমাণ করে। আমি গর্বিত এমন একজন ফুটবলারদের কোচ হতে পেরেছি।